শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন দেখা হয়েছিল জেলখানায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে বহু কথা ওই দশ মিনিটের ভেতর আমাকে শুনিয়েছিল সব যাইতে আশ্চর্য হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন ওনাকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে ওনাকে এইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন গেদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার করানের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সৈনীয় ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি নাই পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কোরআনের কথা বলতে পারবো ষড়যন্ত্র করে নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইঞ্জেকশন পোষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সতর্ণ মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাসও করে না কোনোদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে প্রসার করে যে মানে মার আগেছে চিকিৎসা দিন অবস্থায় কতজন জেলে থেকে মরে যায় অনেকে এজন্য আমার পথে দিনের তাহাজ্জুদের নামাজের দোয়া এইটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহুমা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়জাল মাউতি ফি বালাদি রাসূলিক হযরত ওমর দোয়া করতেন প্রথমটুক আমি মাঝে মাঝেই বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাওতে শাহাদতের মরণ দিও কোরআনের পাখির সারা জীবনের মোনাজাত ছিল এটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এইখানে উনি শাহাদতি পেছেন শাহাদত যারা বরণ করেছে তাদের শাহাদত এখন বরণ করা লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদতের শব্দ দেয়নি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ পাশের রুমে ছিলেন উনি সকাল নয়টার পরে আমাদেরকে যখন ছেড়ে দিত ওই যে বারান্দায় শুধু সারা দিন ওনার সাথে বসে কথাগুলো করান বলা বলি করতাম আমার মনে হয় প্রতিদিন উনি আমাকে এই নসিহতটা করতেন হামজা বাইরে যদি কোনো দিন যেতে পারি কোনো দিন কোনো কাফের মশরিক বেঈমানের জানাজা পড়াবো না কবরেও যাবো না কয়েকদিন প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত কঠিন এত সিরিয়াস হয়ে যাচ্ছেন বিষয়টা নফল দেখোটা মোবানা। এটা একটা হারাম কাজ। যাওয়া। সাক্ষী দেওয়া তাকে কবরে দেওয়া এটা হারাম কাজ কি কাজ সরা চোরাশি চোরা আয়াত এবং এই যে আলেমের যে বক্তব্য এতক্ষণ শুনলেন ওনার কথা অনুযায়ী দেশে এখন অনেকেই জানাজার নামাজের অনুপযুক্ত মানুষ কথা বলে যেহেতু মুখ দিয়ে এই আল্লাহ মুখের উপরে নোটিশ জারি করে দিয়েছেন হে পৃথিবীর মানুষেরা এটা বহু বসন ওলা তাকলু কেউ বলবানা কে বলছে কেউ বলবানা এই কথা যে মানুষগুলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে জীবন দিয়েছে এদেরকে বলবা না যে এমনি এরা মরে গেছে না বাল এরা জীবিত তোমরা টের পাও না তাহলে মুখ দিয়ে কেউ কোনোদিন শহীদদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলবেন না একাত্তর সালে এদের স্বাধীন করার জন্য যারা জীবন দিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন চব্বিশ সালে জালেনদের মোকাবেলা করার জন্য নিজের জীবনটা যারা দিয়ে দিল তাদেরকে শহীদ বলতে আপনার অসুবিধা কোন জায়গায় আপনি মানে একটা কথা খণ্ডন করেন তো জানেন এটা মিলছে না আল্লাহ মুখের ওপরে প্রথমে নোটিশ দিয়েছেন একশো চুয়াল্লিশ দ্বারা জারি মুখের ওপরে মুখ দিয়ে বলবি না কেউ বলবে না যে আমি আল্লাহর জন্য যারা জীবন দিয়েছে এরা শহীদ হয়নি রে এমনি মারা গেছে এদেরকে মৃত বলা যাবে না কেন বলা যাবে না কারণ এরা জীবিত কেমন করে চার নাম্বার পরিস্টার নয় নাম্বার আছে মুখ দিয়ে কথা বলার পরে আর ধারণা করার জায়গা আছে মানুষের সেটার নাম অন্তর ধারণা করে কি দিয়ে বলেন বলেন মানুষের অন্তরে যেন এ ধারণাও না আসে আল্লাহ এই জন্য অন্তরের উপরেও নোটিশ দিয়েছেন ولا تحسبن الذين قتلوا في سبيل الله مواتاه بل احياء عند ربهم يرزقون আল্লাহ পাক বলেন হে পৃথিবীর মানুষেরা কেউ কোনোদিন দিনে ধারণাও করবানা অন্তর দিয়ে যে আমি আল্লাহর জন্য যারা শহীদ হয়েছে এদের মরে গেছে নাই বলবো না বলা তো যাবে না ধারণাও করা যাবে না কেন বালাকিয়াউন বরং তারা জীবিত ইনদা ওর ইয়ারযাকুন এবং তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে আমি প্রশ্ন করি আপনাদেরকে মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে কথা বলেন না কেন জীবিত থাকলে জেগে থাকলে খাওয়া লাগে সুতরাং যারা শহীদ হয় এরা ঘুমায় না এ মানুষগুলো মারাও যায় না এরা একটা জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হয় জায়গা পরিবর্তন করে আর এক জায়গায় চলে গেছে এই মানুষগুলো জীবিত আছে চিন্তা আছে এবং শুধু জীবিত না আল্লাহ নিজে তাদেরকে খাওয়াচ্ছে